মীন রাশির জন্য কিন্তু সম্পর্কের একটা বৃহৎ টানাপোড়েন, তৃতীয় ব্যক্তি এসে ডিস্টারবেন্স করতে পারে। বিবাহিত জীবনের স্বাচ্ছন্দ্য, দাম্পত্য সুখ, অনেক কিছুতে কিন্তু শুক্রের কাজ। তার মানে কি, আপনার সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকবে, আপনার সম্পর্কের মধ্যে টানাপোড়েন হবে। স্ত্রী হোক, স্বামী হোক, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, তাদের দ্বারা কোনো উপকৃত হতে পারেন। আপনি দেখবেন নতুন সম্পর্কের সূচনা হবে। তো মীন রাশির জাতক জাতিকারা অনেস্ট মানুষ, এরা মানুষকে ভালোবাসতে জানে, এরা উপকার করতে জানে, এরা উপকার না করতে পারলেও অপকার করে না। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো মীন রাশির প্রেম রাশিফল। মীন রাশির প্রেম রাশিফল, মীন রাশির সম্পর্ক, প্রেম এবং মীন রাশির সমস্ত রকমভাবে পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধুত্ব সম্পর্ক থেকে সমস্ত লোকের সম্পর্ক নিয়ে কথা বলবো, আর আপনার লাইফের পার্সোনাল মানুষটাকে নিয়ে কথা বলবো। চলুন আগে জেনে নিই গোচরে কি আছে। আজকে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত রবি নিচ্চস্থ থাকছে তুলা রাশিতে। তাহলে 16ই নভেম্বর মানে কি? নভেম্বর মাসের অর্ধেক পর্যন্ত তুলা রাশিতে রবি নিচ্চস্থ থাকছে। রবি অর্ধেক পর্যন্ত নিচ্চস্থ থাকছে। তারপরে কি আছে? শনি। শনি আপনার রাশিতেই কিন্তু আছে এবং রেট্রোগেট অবস্থায় বক্রি হয়ে, বক্রি মানেই ধীরে চাল। মীন রাশির জন্য কিন্তু সম্পর্কের একটা বৃহৎ টানাপোড়েন, বৃহৎ স্লো, মানে বিয়ের জায়গা বলুন, সম্পর্কে আগে বাড়ার জায়গা বলুন, অনেক সময় হচ্ছে যে এটাকে চলো না বিয়েতে কনভার্ট করি বা বিয়ে নিয়ে কথা বলি বা কোনো রকম মানে এগোতেই চাইবে না, খুব ধীরে কিন্তু এগোবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। বুধ বক্রি হচ্ছে 10ই নভেম্বর থেকে 29শে নভেম্বর। বুধ যখন বক্রি হবে, বৃহস্পতির শত্রু হচ্ছে বুধ আর শুক্র। তাহলে বৃহস্পতির যখন বুধ শুক্র শত্রু হবে, তখন আপনার সম্পর্ক কিন্তু আবার টানাপোড়েন শুরু হবে। আপনার সম্পর্কের মধ্যে কিন্তু বিভিন্ন রকমভাবে ইন্টারগেটিভভাবে জায়গা তৈরি হবে। আপনার সম্পর্ক কিন্তু কোথাও একটা তৃতীয় ব্যক্তি এসে ডিস্টারবেন্স করতে পারে, বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলছি। তবে প্রত্যেকটা কথা কিন্তু গোচরের উপর ভিত্তি করে। আপনার রাশির চক্র বা আপনার জন্মকুণ্ডলী কিন্তু আপনার জীবনের শেষ কথা, আপনার জীবনের শেষ কথা। এরপরে বলবো শুক্র। শুক্র নভেম্বর 2 থেকে 26শে নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে, রবি ডাউন, শুক্র তুলা রাশিতে। বিবাহ, বিবাহিত জীবনের স্বাচ্ছন্দ্য এবং দাম্পত্য সুখ, অনেক কিছুতে কিন্তু শুক্রের কাজ। রবি কিন্তু সেই জায়গায় নিচস্থ, রবি শুক্রর মারাত্মক শত্রুতার সম্পর্ক। তার মানে কি, আপনার সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকবে, আপনার সম্পর্কের মধ্যে টানাপোড়েন হবে, আপনার সম্পর্ক কোথাও অশান্তিতে পরিণত হবে, আপনার সম্পর্ক কোথাও নতুন কোনো মানুষ আপনার সম্পর্ককে খারাপ করার জন্য আসতে পারে। আর একটা জিনিস বলবো, মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশিতে, মঙ্গল বৃশ্চিক রাশিতে থাকার ফলে কি হচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9, মঙ্গল ভাগ্যের ঘরে, মঙ্গল ভাগ্যের ঘরে বৃশ্চিক রাশিতে পুরো নভেম্বর মাস থাকছে। সম্পর্কের দিক থেকে আপনার যে বিপরীত পক্ষের মানুষ আছে, স্ত্রী হোক, স্বামী হোক, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, তাদের দ্বারা কোনো উপকৃত হতে পারেন। আপনার কোনো কর্ম আসতে পারে তাদের দ্বারা, কোনো ডিসিশন আপনাকে সঠিক দিতে পারে যেটা আপনার জন্য খুব উন্নতি হতে পারে। আপনার কোনো ডিসিশন আপনার লাইফের উন্নতির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং আপনাকে কোনো রকমভাবে সেই ধরনের মানুষদেরকে থেকে কোনো ভালো সুযোগ পেতে পারেন, কোনো লাভ হতে পারে। আপনার কোনো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালো হতে পারে। এবং আর একটা জিনিস বলবো, রাহু কুম্ভ রাশিতে, রাহু দ্বাদশ ঘরে বসে রয়েছে। রাহু কুম্ভ রাশিতে যখন দ্বাদশ ঘরে বসে থাকে তখন ভাবতে পেরেছেন শনি ব্যাকের দৃষ্টিও দিচ্ছে রাহুর পরে। রাহুর কিন্তু সেই জায়গায় কিন্তু রাহুও কিন্তু একটু ডিস্টারবেন্স দেবে। এই সময়ে আপনার সঙ্গীর সাথে অশান্তি ঝগড়া হতে পারে, কি সঙ্গী কোনো তৃতীয় ব্যক্তির প্রলোভনে পড়ে যেতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে এবং সম্পর্কে বিচ্ছেদও হতে পারে, সম্পর্কে বিচ্ছেদও হতে পারে। এছাড়া বলবো বৃহস্পতি 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5 এই পর্যন্ত কিন্তু বৃহস্পতি উচ্চস্থ থাকার পরে পুরো নভেম্বর মাস বৃহস্পতির কোনো কুপ্রভাব নেই। মীন রাশির জন্য কিন্তু বিয়ের সুযোগ, কোনো কাছের মানুষ কিন্তু আপনার লাইফের বড় অধ্যায় হয়ে দাঁড়াবে, কোনো বড় স্থান পাবে আপনার কোনো কাছের মানুষ, বড় স্থান পাবেই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য। আর একটা জিনিস বলবো, বৃহস্পতি বৈবাহিক সুখ দেয়। বৃহস্পতি যখন উচ্চস্থ থাকবে মীন রাশির আপনার অধিপতি, আপনার রাশির মালিক, সে কি করে আপনার সাথে খারাপ ফল দিতে পারে? আর বৃহস্পতি বলে কিং কুর্বন্তী সর্বে বৃহস্পতি, সব কিছুর মধ্যে বৃহস্পতি, আপনার সাথে বৃহস্পতি ভালো ফল দেবেই।
সম্পর্ক আপনি দেখবেন নতুন সম্পর্কের সূচনা হবে মাসের অর্ধেকের পর থেকে, কিন্তু 16ই নভেম্বর পর্যন্ত এমন কোনো মানুষের থেকে আপনাকে বদনামের শিকারও হতে পারে, এমন কোনো মানুষের থেকে কিন্তু 16ই নভেম্বর পর্যন্ত আপনাকে নেগেটিভ ফল পেতে পারেন, এমন কোনো মানুষের থেকে কিন্তু আপনাকে জরিমানাও দিতে হতে পারে, এমন কোনো মানুষের জন্য। বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের বলবো, রবি যত সময় ওই ঘরে নিচ্চস্ত থাকছে কিছু তো নেগেটিভ ফল আপনার জন্য কিন্তু পাওয়া যাবে। আর একটা জিনিস, সম্পর্কের ক্ষেত্রে বা রিলেশনের ক্ষেত্রে সম্পর্ককে সবসময় লুকিয়ে রাখতে হয়। সম্পর্ক সবার সাথে বললে টিকবে না। সম্পর্ক যতটা লুকিয়ে রাখতে পারবেন ততটা সম্পর্ক ভালো থাকবে। সম্পর্ক সবথেকে জীবনের সম্পর্ক লং টাইম চলা আর সাকসেস হওয়ার একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে সম্পর্কের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক তৈরি করা, সম্পর্কের মধ্যে বন্ধুর মতো মেশা, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, as a good friend, good friend খুবই ভালো বন্ধু হওয়া চাই, তাহলে কিন্তু সম্পর্ক দেবে। প্রতিশ্রুতি দিয়ে কিন্তু ছেড়ে দেবে। প্রতিশ্রুতি, হ্যাঁ আমি আপনাকে বিয়ে করব কি আপনার সাথে সম্পর্কে দীর্ঘদিন থাকবো, কিন্তু থাকবে না, সেটা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে দিতে পারে আপনাকে। এই সময় কিন্তু একটু সাবধান, কিন্তু শনির একটু এ থাকছে, আর মোটামুটি যা আছে ভালো, খারাপ নেই। মাসের অর্ধেকের পর থেকে নতুন সম্পর্কের সূচনা আসছে। পুরনো সম্পর্ক, কোনো পুরনো সম্পর্ক আবার নতুন করে ঘনিষ্ঠতায় পরিণত হবে। আপনাকে উপজে ফোন করতে পারে বা আপনার কাছে নতুন পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। এবং আবেগ প্রবণ সময়ের মধ্যে কিন্তু ধৈর্য রাখতে হবে। এবং সম্পর্কের মূল ভিত্তি কিন্তু বোঝাপড়া নয়, সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে আন্তরিকতা। সম্পর্ক ভালোবাসা মানে কিন্তু বোঝাপড়া নয়, ভালোবাসা মানে ধৈর্য। কোনো একজন দুই পক্ষের মধ্যে কোনো একজন ব্যক্তি সরি, ডাইরেক্ট ক্ষমা চেয়ে যান, হাত জোর করে ক্ষমা চান, সম্পর্ক টিকিয়ে রাখুন। আপনার সম্পর্ক আজকে চলে যাবে, কালকে আপনাকে কষ্ট পেতে হবে, টেনশন, ডিপ্রেশন। সম্পর্ককে ধরে রাখুন, সম্পর্ক ধরে রাখুন, সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখুন, মানুষ যেন আপনার সম্পর্ক ছেড়ে বেরোতে না পারে এমন ভালোবাসা দিন।
তো মীন রাশির জাতক জাতিকারা অনেস্ট মানুষ, এরা মানুষকে ভালোবাসতে জানে, এরা উপকার করতে জানে, এরা উপকার না করতে পারলেও অপকার করে না। এরা খুব একটা ভালো গুণ আছে। এবং বর্তমান সময় নভেম্বরের মাসের প্রথম দিক থেকে কিন্তু একটু সম্পর্কের মধ্যে খুঁটিনাটি সমস্যা থাকবে, ভালোবাসা নিয়ে কিছুটা বিভ্রান্তি, আর যেটা বললাম আগেই এক্স মানে কোনো পুরনো সম্পর্ক আবার কিন্তু জোড়া লাগতে পারে, আমি কিন্তু যোগ পাচ্ছি। পরবর্তী দিনে কেমন যাবে আপনার সম্পর্কের সাথে, বিশেষ করে নভেম্বরের মিডিলের পর থেকে খুব ভালো আমি বলছি। তারপর অ্যাকচুয়ালি আপনি যাকে নিয়ে ভাবছেন, আপনি ভাবছেন সে আপনাকে নিয়ে ভাবছে, তার মনের মধ্যে কি আছে সেই জায়গা কিন্তু আপনি বুঝতে পারছেন না। বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, যারা স্বামী স্ত্রীর সম্পর্ক বুধ বক্রতা থাকলে কি হয়, শ্বশুরবাড়ি যাবে, বাড়ি আসতে চাইবে না, বলবে ঠিক আছে যাচ্ছি। কোনো মেয়েকে আপনি কথা দিয়েছেন, কোনো মেয়েকে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো মেয়ের সাথে যদি আপনি কথা দিয়ে থাকেন তার সাথে কিন্তু খারাপ ব্যবহার করবেন না, কারণ মেয়েদের চোখের জল কিন্তু আপনার চলার পথের পিছল। আপনি পারবেন না, কথা দেবেন না, it's okay, আমি নেই, একদম সিম্পল। বাট এমন কিছু যেন হয় না। আর মীন রাশির জাতক জাতিকাদের সাথে যদি এমন কেউ করে, আমি বলবো তাদের জন্য খুব ভালো কিছু হতে চাইবে না। কারণ সংস্কৃত বলে সুখস্য অন্তরম দুঃখম, দুঃখস্য অন্তরম সুখম, চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ। আজকে আপনি কাউকে দুঃখ দিচ্ছেন, কালকে কেউ আপনাকে দুঃখ দিয়ে যাবে। এটাই কিন্তু কালের নিয়ম, কাল চক্রের নিয়ম। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর সম্পর্কের মধ্যে অনেস্টি is very important. সম্পর্কের মধ্যে ক্যারেক্টারটাকে বাঁচিয়ে রাখা খুব দরকার। আর সম্পর্ককে লং টাইম নিয়ে যেতে গেলে বন্ধুত্ব করতে হবে। আর গ্রহদের অবস্থান অনুযায়ী দৈব শক্তি কিন্তু আপনার সহায় মীন রাশির জন্য, দৈব শক্তি আপনার সহায় আছে। আর যে জিনিসগুলো বললাম আপনার সাথে খুব ভালো হবে, সম্পর্কের মান বাড়বে এবং নতুন সম্পর্কে আপনি যেতে পারবেন, নতুন সম্পর্ক, পুরনো সম্পর্ক থাকলে সেটা ফিরবে। বা তবে একটা সিরিয়াস কথা ভাববেন না, ভয় দেখাচ্ছি, যদি কোনো ব্যক্তি লং ডিস্টেন্সের সাথে যুক্ত থাকেন তাহলে কিন্তু এই সময় দূরে কোথাও একা একা চলে যাবেন না বাড়িতে না জানিয়ে। এই সময় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং বিশেষ করে নেগেটিভিটি কিন্তু হওয়ার যোগ পাচ্ছি। কেতু শুক্রের নক্ষত্রে 2026 সাল পর্যন্ত থাকবে মার্চ মাস।
বড় বড় বয়স্ক মানুষদের ডিভোর্স হবে, ছাড়াছাড়ি হবে, অশান্তি, গন্ডগোল, মানুষ মানুষের ক্ষতি করে দিতে পারে। এটা কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে, বুঝে বুদ্ধি করে চলতে হবে। আর দুই কানে কাঁচা হলুদ মাখুন, স্নানের জলে দিন, বুড়ো আঙুলে দিন, বৃহস্পতিবার স্নানের 2 ঘন্টা আগে, কপালে দিন ভালো করে, গলায় কণ্ঠে দিন, মারাত্মক সম্পর্ক ভালো হয়, মারাত্মক। আমি বলছি, মিলিয়ে দেখবেন। একটা ছোট্ট হলুদ নয় কিন্তু ওটার একটা আলাদা ভূমিকা আছে আপনার জীবন পরিবর্তন করতে। কেন বলুন তো বিয়েতে কাঁচা হলুদ দেওয়া হয় গায়ে মুখে? কেন? কারণ বৃহস্পতি সম্পর্ক, দাম্পত্য জীবন, বিবাহিত জীবন সব কিছু দেখে। তো লাইফে আপনার সাথে কিন্তু ভালো হবে। যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দেবেন। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। আর নিজের সম্পর্কের কথা লুকিয়ে রাখুন, কাউকে বলবেন না। নমস্কার।